মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়েই 10 মিনিটে বানিয়ে ফেলা যাবে মজাদার কালো জাম মিষ্টি। প্রথমে আমরা এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ, তারপর 1/3 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি 1.5 চা চামচের মতো ঘিও মিক্স করেছিলাম, তবে সেটা অফ ক্যামেরাতে রেকর্ড করা হয়নি। তারপর নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে এখানে আমি নিয়ে নিব 1/3 কাপ পরিমাণে ফেটানো ডিম। ফেটানো ডিম দিয়ে ভালোভাবে মথে এরকম ছোট ছোট বল করে নিতে হবে। তারপর হালকা গরম আঁচে, একদম হালকা গরম তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিতে হবে, কারণ বেশি গরম তেল করে ফেললে এগুলোর উপরের পাটটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কালো হয়ে যাবে, কিন্তু ভিতরে ভালোভাবে হবে না। যার জন্য হালকা গরম তেলের মধ্যে এবং হালকা আঁচে, একদম লো হিটে অথবা লো টু মিডিয়াম হিটে এগুলোকে ভাজতে হবে এবং ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এগুলোর কালারটা একদমই অরেঞ্জি, গোল্ডেন অথবা গোল্ডেন ব্রাউন এই টাইপের না হয়ে যাচ্ছে। সাধারণত গোলাপ জামুন অথবা কালো জামের কালার যেরকম হয়ে থাকে ওইরকম হওয়া পর্যন্ত আমাদের এরকম ভাজতে হবে। ভাজার পরে আমরা এটাকে শিরায় দেব। সো আমাদের ভাজাটা অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে, কারণ দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখনও কিছুটা লাল লাল করতে হবে। তো হয়ে গেছে, অনেক এনাফ পরিমাণে লাল হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তুলে নিব। তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে, বেশি ঠান্ডা করা যাবে না, তাড়াতাড়ি শিরাটা রেডি করে ফেলতে হবে। এমন ঠান্ডা রাখতে হবে যাতে হাত দিয়ে ধরা যায়, একদম ঠান্ডাও না, একদম গরমও না, মিডিয়াম। তো আমরা এখানে রেস্টে রেখে এগুলোকে শিরাটা বানিয়ে ফেলি। শিরা করার জন্য এখানে 1.5 কাপ চিনির মধ্যে 3.5 কাপ পানি অ্যাড করতে হবে। এটা কিন্তু পারফেক্ট মেজারমেন্ট, এই মেজারমেন্টটা দিলেই মিষ্টিটা খুব ভালো হবে। 3.5 কাপ পানির মধ্যে 1.5 কাপ পরিমাণ চিনি, আবার বলে দিলাম। তারপরে কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি। এরপর ফুটন্ত শিরার মধ্যে আমরা হালকা গরম, উষ্ণ গরম মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে 5 মিনিট এটাকে হাই হিটে রান্না করব, ঢেকে ঢেকে দিব। এরপরে বাকি 5 মিনিট আমরা এটাকে মিডিয়াম হিটে রান্না করব। টোটাল 10 মিনিট রান্না করে চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে মিষ্টিগুলো ফুলে ঠাসা ঠাসা হয়ে গেছে। এগুলোকে শিরা এখন সারা রাত রেস্ট রাখতে হবে শিরার মধ্যে। সকালে উঠে আমরা দেখব যে কেমন হয়েছে। তো আমি ঢেকে সারা রাতের জন্য রেখে দিলাম। সকালে উঠে দেখি পুরো শিরাটা মিষ্টিগুলো চুষে নিয়েছে, কোনো আর অল্প একটু শুধু হাঁড়ির সাথে শিরা লেগে আছে। আর এতগুলো প্রায় 3.5 কাপ পানি শিরা একদম সব চুষে নিয়েছে। আমি কেটে দেখাচ্ছি, ভিতরের সাইডটাও জাস্ট অসাধারণ হয়েছে, একদম দোকানের মিষ্টির মতো। কেউ বলবে না এই মিষ্টিটা এত কম সময়ে বাসায় বানানো। কি সফট হয়েছে ভিতরে দেখুন। আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারেন এটা।